বন্ধুরা, amadersonartori চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা জানতে চেষ্টা করি Mahabharata এর পঞ্চদশ দিনে কুরুক্ষেত্রের যুদ্ধে কী ঘটনা ঘটেছিল, সেখানে কেই বা নিহত হয়েছিল আর কেই বা আহত হয়েছিল। দ্রোণের শরবৃষ্টিতে পাণ্ডব সৈন্য নিরন্তর নিহত হচ্ছে দেখে কৃষ্ণ অর্জুনকে বললেন, হাতে ধনুর্বাণ থাকলে দ্রোণ ইন্দ্রাদি দেবগণেরও অজেয়, কিন্তু যদি অস্ত্র ত্যাগ করেন তবে মানুষও ওকে বধ করতে পারে। তোমরা এখন ধর্মের দিকে দৃষ্টি না দিয়ে জয়ের উপায় স্থির করো, নতুবা দ্রোণই তোমাদের সকলকে বধ করবেন। আমার মনে হয় অশ্বত্থামার মৃত্যু সংবাদ পেলে উনি আর যুদ্ধ করবেন না। অতএব কেউ ওকে বলুক যে অশ্বত্থামা যুদ্ধে হত হয়েছেন। কৃষ্ণের এই প্রস্তাব অর্জুনের রুচিকর হল না, কিন্তু আর সকলেই এতে মত দিলেন। যুধিষ্ঠিরও নিতান্ত অনিচ্ছা সম্মত হলেন। মালবরাজ ইন্দ্রবর্মার অশ্বত্থামা নামে এক হস্তি ছিল। ভীম তাকে গদাঘাতে বধ করলেন এবং দ্রোণের কাছে গিয়ে লজ্জিতভাবে উচ্চস্বরে বললেন, অশ্বত্থামা হত হয়েছেন। বালুকাময় তটভূমি যেমন জলে গলিত হয়, ভীমসেনের অপ্রিয় বাক্য শুনে সেইরূপ দ্রোণের অঙ্গ অবসন্ন হল। কিন্তু তিনি পুত্রের বীরত্ব জানতেন, সেই জন্য ভীমের কথায় অধীর হলেন না। ধৃষ্টদ্যুম্নের ওপর তীক্ষ্ণ বাণ ক্ষেপণ করতে লাগলেন। ধৃষ্টদ্যুম্নের রথ ও সমস্ত অস্ত্র বিনষ্ট হল। তখন ভীম তাকে নিজের রথে তুলে নিয়ে গিয়ে বললেন, তুমি ভিন্ন আর কেউ এই আচার্যকে বধ করতে পারবে না। তোমার ওপরেই এই ভার আছে, অতএব শীঘ্র ওকে মারবার চেষ্টা করো। দ্রোণ ক্রুদ্ধ হয়ে ব্রহ্মাস্ত্র প্রয়োগ করলেন। বিশ হাজার পাঞ্চাল রথী, পাঁচশো মৎস্য সৈন্য, দশ হাজার হস্তি, দশ হাজার অশ্ব নিপাতিত হল। এই সময় বিশ্বামিত্র, জমদগ্নি ভরদ্বাজ, গৌতম বশিষ্ঠ প্রভৃতি মহর্ষিগণ অগ্নিদেবকে পূর্ববর্তী করে সূক্ষ্ম দেহে উপস্থিত হলেন। তারা বললেন, দ্রোণ, তুমি অধর্ম যুদ্ধ করছ, তোমার মৃত্যুকাল উপস্থিত হয়েছে। তুমি বেদ বেদাঙ্গবিং সত্য ধর্মে নিরত ব্রাহ্মণ, এইরূপ কুকর্ম করা তোমার উচিত না। তারা ব্রহ্মাস্ত্রে অনভিজ্ঞ এমন লোককে তুমি ব্রহ্মাস্ত্র দিয়ে মারছ, এই পাপকর্ম আর করো না, তুমি শীঘ্র অস্ত্র ত্যাগ করো। যুদ্ধে বিরত হয়ে দ্রোণ বিষণ্ণ মনে যুধিষ্ঠিরকে জিজ্ঞাসা করলেন, অশ্বত্থামা হত হয়েছেন কিনা। দ্রোণের দৃঢ় বিশ্বাস ছিল যে ত্রিলোকে ঐশ্বর্যের জন্য যুধিষ্ঠির মিথ্যা কথা বলবেন না। কৃষ্ণ উদ্বিগ্ন হয়ে যুধিষ্ঠিরকে বললেন, দ্রোণ যদি আর অর্ধদিন যুদ্ধ করে তাহলে আপনাদের সমস্ত সৈন্য বিনষ্ট হবে। আমাদের রক্ষার জন্য এখন আপনি সত্য না বলে মিথ্যাই বলুন। জীবন রক্ষার জন্য মিথ্যা বললে পাপ হয় না। ভীম বললেন, মালবরাজ ইন্দ্রবর্মার অশ্বত্থামা নামে এক হস্তি ছিল, সে আমাদের সৈন্য মথিত করেছিল, সেজন্য তাকে আমি বধ করেছি। তারপর আমি দ্রোণকে বললাম, ভগবান অশ্বত্থামা হত হয়েছেন, আপনি যুদ্ধ থেকে বিরত হন। কিন্তু উনি আমার কথা বিশ্বাসই করলেন না। মহারাজ, আপনি গোবিন্দের কথা শুনুন, দ্রোণকে বলুন যে অশ্বত্থামা মরেছেন। আপনি বললে দ্রোণ আর যুদ্ধ করবেন না। কৃষ্ণের প্ররোচনায় ভীমের সমর্থনে এবং দ্রোণবধের ভবিতব্যতা জেনে যুধিষ্ঠির সম্মত হলেন। তার অসত্য ভাষণের ভয় ছিল, জয়লাভের আগ্রহও ছিল। তিনি উচ্চস্বরে বললেন, অশ্বত্থামা হত, অশ্বত্থামা হত হয়েছেন। তারপর অস্পষ্ট স্বরে বললেন, ইতি কুঞ্জর, এই নামের হস্তি। যুধিষ্ঠিরের রথ পূর্বেই ভূমি থেকে চার আঙুল ওপরে থাকত। এই মিথ্যা বলার পাপে তার বাহন সকল ভূমি স্পর্শ করলে। মহর্ষিদের কথা শুনে দ্রোণের ধারণা জন্মেছিল যে তিনি পাণ্ডবদের নিকট অপরাধী হয়েছেন। এখন তিনি পুত্রের মৃত্যু সংবাদ শোকে অভিভূত এবং ধৃষ্টদ্যুম্নকে দেখে উদ্বিগ্ন হলেন, আর যুদ্ধ করতে পারলেন না। এই সময় ধৃষ্টদ্যুম্ন তাকে দ্রুপদ প্রজ্বলিত অগ্নি থেকে দ্রোণবধের নিমিত্ত লাভ করেছিলেন। একটি সুদৃঢ় দীর্ঘ ধনুতে আশি বিশ তুল্য শর সন্ধান করলেন। দ্রোণের সেই শর নিবারণের চেষ্টাও করলেন, কিন্তু তা উপযুক্ত অস্ত্র দ্বারা স্মরণ হল না। দ্রোণের কাছে গিয়ে ভীম ধীরে ধীরে বললেন যে হীন ব্রাহ্মণগণ সকর্মে তুষ্ট না থেকে অস্ত্রশিক্ষা করেছ, তারা যদি যুদ্ধে প্রবৃত্ত না হতো তবে ক্ষত্রিয়কুল ক্ষয় পেত না। এই সৈন্যরা নিজেদের বৃত্তি অনুসারে যুদ্ধ করছে, কিন্তু আপনি অব্রাহ্মণের বৃত্তি নিয়ে এক পুত্রের জন্য বহু প্রাণীবধ করেছেন। আপনার লজ্জা হচ্ছে না কেন? যার জন্য আপনি অস্ত্রধারণ করে আছেন, যার অপেক্ষায় আপনি জীবিত আছেন, সেই পুত্র আজ রণভূমিতে শুয়ে আছে। ধর্মরাজের বাক্যে আপনি সন্দেহ প্রকাশ করতে পারেন না। দ্রোণ সরাসন ত্যাগ করে বললেন, karno, karno, কৃপ, দুর্যোধন, তোমরা যথাশক্তি যুদ্ধ করো, পাণ্ডবদের আর তোমাদের মঙ্গল হোক। আমি অস্ত্র ত্যাগ করলাম। এই বলে তিনি উচ্চস্বরে অশ্বত্থামাকে ডাকলেন। তারপর সমস্ত অস্ত্র রথের মধ্যে রেখে যোগস্থ হয়ে সর্বপ্রাণীকে অভয় দিলেন।
এই অবসর পেয়ে ধৃষ্টদ্যুম্ন তার রথ থেকে লাফিয়ে নামলেন এবং খড়গ নিয়ে দ্রোণের দিকে ধাবিত হলেন। দুই পক্ষের সৈন্যরা হাহাকার করে উঠল। দ্রোণ যোগমগ্ন হয়ে মুখ কিঞ্চিত উন্নীত করে নিমীলিত নেত্রে পরম পুরুষের বিষ্ণুকে ধ্যান করতে লাগলেন এবং ব্রহ্মস্বরূপ একাক্ষর ওং মন্ত্র স্মরণ করতে করতে ব্রহ্মলোকে যাত্রা করলেন। মৃত্যুকালে তার দেহ থেকে দিব্যজ্যোতি নির্গত হয়ে উল্কার ন্যায় নিমেষের মধ্যে অন্তর্নিহিত হল। দ্রোণের এই ব্রহ্মলোক যাত্রা কেবল পাঁচজনই দেখতে পেলেন: কৃষ্ণ, কৃপ, যুধিষ্ঠির, Arjuna ও সঞ্জয়। দ্রোণ রক্তাক্ত দেহে নিরস্ত হয়ে রথে বসে আছেন দেখে ধৃষ্টদ্যুম্ন তার প্রতি ধাবিত হলেন। দ্রুপদ পুত্র আচার্যকে জীবিত ধরে আনো, বধ করো না, উচ্চস্বরে এই বলে Arjuna তাকে নিবারণ করতে গেলেন। তথাপি ধৃষ্টদ্যুম্ন প্রাণহীন দ্রোণের কেশ গ্রহণ করে শিরচ্ছেদ করলেন এবং খড়গ ঘূর্ণিত করে সিংহনাদ করলেন। তারপর তিনি দ্রোণের মুন্ডু তুলে নিয়ে কৌরব সৈন্যগণের সম্মুখে নিক্ষেপ করলেন। দ্রোণের মৃত্যুর পর কৌরব সৈন্য ভগ্ন হল। কুরুপক্ষের রাজারা দ্রোণের দেহের জন্য রণস্থলে অন্বেষণ করতে গেলেন, কিন্তু বহু খোঁজাখুঁজির পরও তারা দেখতে পেলেন না। ধৃষ্টদ্যুম্নকে আলিঙ্গন করে ভীম বললেন, সুতপুত্র karno আর পাপী দুর্যোধনকে নিহত হলে আবার তোমাকে আমি আলিঙ্গন করব। এই বলে ভীম হৃষ্ট চিত্তে তাল ঠুকে পৃথিবী কম্পিত করতে লাগলেন। নমস্কার।